দিবেন তাদের জন্য একটি দুঃসংবাদ বলতে পারেন। আইনের মারপেচের কারণেই অনিশ্চিত ১৯তম শিক্ষক নিবন্ধন। অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন যে ধাপে ধাপে হয়ে আসছে, প্রথম থেকে অলরেডি ১৮তমটি শেষ, এখন ১৯তমটি বিজ্ঞপ্তি হওয়ার কথা, কিন্তু আইনগত কারণেই সেটি হচ্ছে না। তো সেটি বিস্তারিত বলছি কি, আইনের মারপেচে অনিশ্চিত হয়ে পড়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। বেসরকারি শিক্ষক নিয়োগের লক্ষ্যে প্রার্থী বাছাইয়ের দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ আইনের পরিবর্তন করার প্রক্রিয়াটি সম্পূর্ণ না হওয়ায় এই জটিলতা তৈরি হয়েছে। রাষ্ট্রীয় ক্ষমতা পালাবদলে এই প্রক্রিয়াটি কবে নাগাদ সম্পূর্ণ হবে তা নিয়ে এখনও কেউ কিছু বলতে পারছেন না। আইনের খসড়ায় বলা হয়েছে, শুধু শিক্ষক এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য নিবন্ধন, কিন্তু বর্তমান আইনে শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাত্রই নিবন্ধন বাধ্যতামূলক। এছাড়া নতুন আইনে পরীক্ষা কোন নিয়মে হবে তা নির্ধারণ করা যাচ্ছে না, ফলে জারি করা হচ্ছে না সার্কুলারও। এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে আইন পাশের বিষয়টিও উঠে এসেছে সংশ্লিষ্টদের আলোচনায়। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কোন নিয়ম মেনে হবে তা এখনও বলা যাচ্ছে না। এনটিআরসিএ এর নতুন আইনের খসড়া তৈরি করে তা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তবে সংসদ না থাকায় এই আইন পাশের কার্যক্রম স্থগিত রয়েছে। এনটিআরসিএ এর পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনা যোগাযোগ হচ্ছে। সেক্ষেত্রে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে আইনের পাশ হলে এটি হতে পারে। ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে সুনির্দিষ্ট কিছু বলা যাচ্ছে না। নাম প্রকাশে অনিচ্ছুক এনটিআরসি এক কর্মকর্তা জানান, ১৯তম নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ হবে এনটিআরসি থেকে এখনও নেওয়া হয়নি, তবে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চাচ্ছি। মানে হচ্ছে এইটুকুতে আমরা বুঝতে পারছি যে প্রথম থেকে ১৭তম নিবন্ধন যেটি, সেটির হচ্ছে প্রিলিমিনারি, রিটেন, তারপরে ভাইবা, তারপরে একটি সনদ দিত। এখন চাচ্ছে যে আর সনদ দেওয়া হবে না, সরাসরি পিএসসির মতো করে যারাই উত্তীর্ণ হবে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ সনদ নিয়ে যাতে আর বসে থাকতে না হয়। মানে এমন পাশ করা মানে এখন আর চাকরি হবে না এমন না, পাশ করা মানে চাকরি হয়ে যাবে, এই ধরনের চিন্তাভাবনা করতেছে যারা এনটিআরসিএ এর কর্মকর্তা আছেন। তো এই এখন সরকার পালাবদলের বিষয়টির কারণে হয়তো সাময়িক স্থগিত রয়েছেন। তবে রিসেন্টলি এই এমন একটি ভালো খবর আমরা পেয়ে যাব যে আর এরকম অ্যাভেলেবেল সার্টিফিকেট দিয়ে দিবে কিন্তু চাকরি হবে না, এমনটি আর হবে না। তবে 18তম যেটি, বর্তমানে 18তম শিক্ষক নিবন্ধনের যেটি, সেটি কার্যক্রম চলমান, সেটির কোনো সমস্যা নেই। গত অলরেডি 12 ও 13 জুলাই যে পরীক্ষা নেওয়া হয়েছে, ইতিমধ্যে পরীক্ষা খাতাগুলো পরীক্ষকের কাছে পাঠানো হয়েছে। অর্থাৎ এর আগে 15 মে 18তম নিবন্ধনের প্রিলিমিনারি, অর্থাৎ 18তম নিয়ে কোনো সমস্যা নেই এখন পর্যন্ত, অর্থাৎ 18তমটি স্বাভাবিকভাবে হচ্ছে। তবে তারা চেষ্টা করছেন 18তম যে নিবন্ধনের রেজাল্ট হবে সেটির যাতে সনদ না দিয়ে সরাসরি হচ্ছে চাকরি দিয়ে দেওয়া যায়, সেরকম একটি চিন্তাভাবনা করছে। তাই সর্বোপরি আমরা এটি বুঝতে পারলাম যে 18তম নিবন্ধন নিয়ে কোনো সমস্যা নাই, 19তম নিবন্ধন যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের একটু সময় লাগবে হচ্ছে আইনি জটিলতার কারণে। তবে সেটি একটি ভালো সুফল বয়ে আনতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। তো সবশেষ খবর এবং বিস্তারিত খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।